হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার প্রিয় স্যান্ডউইচ রেসিপি। আমি যেভাবে স্যান্ডউইচটা বানাই, মনে হচ্ছিল আপনাদের মাঝেও সেটা শেয়ার করি। তো আমি হচ্ছে প্রথমে মুরগির মাংসযুক্ত পিসগুলা সেদ্ধ করে নিলাম, একটু গোলমরিচের গুঁড়ো, লবণ আর হচ্ছে একটু লেবুর রস দিয়ে এটা সেদ্ধ করে এই তো চামচ দিয়ে ছুটিয়ে নিয়েছি। তো স্যান্ডউইচটা বানাতে আমার যে যে সবজি লাগবে তা হচ্ছে গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো। তো এখানে আমি হাফ ক্যাপসিকাম, হাফ টমেটো, দুটো গাজর আর দুটো পেঁয়াজ নিয়েছিলাম। তো প্রথমেই হচ্ছে আমি পেঁয়াজগুলো হালকা ভেজে নেব। পেঁয়াজগুলো খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে। পেঁয়াজটা, তেলটা ভালো করে গরম করে পেঁয়াজটা দিয়ে সাথে সাথে গাজর, ক্যাপসিকাম, টমেটো দিয়ে আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি, সাথে গোলমরিচের গুঁড়ো। তো এই তো হয়ে গেল আমার সবজিটা। এখন এই সবজিগুলো মুরগির মধ্যে মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করতে হবে। আপনারা আপনাদের প্রয়োজন মতো লবণ সব কিছু দিয়ে নেবেন। তারপর নিয়ে নিলাম একটি শসা। শসাটা খুব ভালোভাবে পানিটা চিপে তারপর নিতে হবে। নেওয়ার পর শসাটাও এই সবজিগুলোর মধ্যে মিক্স করে নিলাম। শসা কুচিগুলো এমনভাবে নিতে হবে যাতে তাতে কোনো রকম পানি না থাকে। শসাগুলো মিক্স করার পর এখন আমি মায়োনিজ দিয়ে দিব। তো আমি হচ্ছে এই মায়োনিজটা ইউজ করতেছি, আপনারা চাইলে আপনাদের বাসায় বানিয়েও ইউজ করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। তো মায়োনিজটা দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো সস পরিমাণ মতো। এবার আমার সব উপকরণ দেওয়া শেষ। এখন আমি সবগুলো খুব ভালো করে মিক্স করে নিতে হবে। সবগুলো উপাদানই তো মিক্স করা হয়ে গেছে। এখন হচ্ছে পাউরুটিগুলো আমি হালকা বাটার দিয়ে দু সাইড ভালো করে ভেজে নিব। এতে করে একটা স্মেল আসবে পাউরুটি ভাজার পর। এই তো এরকম ব্রাউন কালার হয়ে গেলে আমি পাউরুটিটা নামিয়ে তাতে ভালো করে সবজিটা দিয়ে চেপে চেপে পাউরুটি পুরোটা পাউরুটিতে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আমি চিজ দিয়ে দিলাম। চিজটা বসানোর পর আমি আরেকটি পাউরুটি দিয়ে অ্যাটাচ করে দিলাম।
তো এই তো হয়ে গেল আমার পছন্দের স্যান্ডউইচ। এখন আমি এটাকে সুন্দর করে কেটে নেব। আপনারা চাইলে এটা বানিয়ে ট্রাই করতে পারেন, সত্যি খুব মজাদার, টেস্টটা খুব ভালো আসবে যদি এইভাবে তৈরি করে থাকেন। তো এখন হচ্ছে এটাকে আমি বক্সে রেখে দিলাম। আপনারা চাইলে এটা দুই দিন ফ্রিজে রেখে খেতে পারবেন, এতে কোনো প্রবলেম হবে না। তো এই তো হয়ে গেল আমার স্যান্ডউইচ। তো আরেকভাবে হচ্ছে আপনারা চাইলে রুটিটা নাও ভেজে নিতে পারেন, চারোপাশটা কেটে সুন্দর করে চারোপাশটা কেটে তারপরে সবজিগুলো দিয়ে আবারও সেম আগের প্রসেসে কেটে নিয়ে এভাবে তৈরি করে ফেলতে পারেন আপনাদের মজাদার স্যান্ডউইচ। এই তো আমি একটু বাটার লাগিয়ে নিচ্ছি। বাটারটা দেওয়ার পর আমি দিয়ে দিব সবজি। সবজিগুলো দেওয়ার পরে আবারও সেম আগের প্রসেসেই রুটিটা দিয়ে কেটে নিব। এটা হচ্ছে আপনাদের পছন্দ, আপনারা চাইলে রুটিটা একটু হালকা ব্রাউন করে ভেজে নিতে পারেন, আর না চাইলে এভাবেও তৈরি করতে পারেন। এই তো, thanks for watching my video.